আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সিরাতুন নবী পালন করব না মিলাদুন নবী পালন করব, এ বিষয়ে বিতর্কের কোনো শেষ নাই। যতই সময় গড়াচ্ছে, আমরা কেয়ামতের যত বেশি কাছাকাছি যাচ্ছি, ততই এই বিষয়টা নিয়ে মতানৈক্য, মতদ্বন্দ্ব ততই বেশি বেড়ে চলেছে। অন্যান্য বিষয় নিয়ে যেমন মতানৈক্য আছে, এই বিষয়টা নিয়েও আছে, কিন্তু এই বিষয়ে কিছু মানুষের বাড়াবাড়ি অনেক বেশি। কিন্তু বিবেকবান মানুষ, শিক্ষিত মানুষ যদি একটু সুস্থ মস্তিষ্কে দলিলের আলোকে, কোরআন হাদিসের আলোকে বোঝার চেষ্টা করে, তাহলে মতদ্বন্দ্ব থাকে না বা বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নাই। যদি আমরা এই বিষয়টা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এর জীবন থেকে যদি আমরা বোঝার চেষ্টা করি, তাদের কাছ থেকে যদি শেখার চেষ্টা করি, তাহলে কোনো বিভ্রান্তিতে আমাদের পড়তে হয় না। বিষয়টা খুবই স্পষ্ট। এ বিষয়ে খুব সংক্ষিপ্ত কয়েকটা কথা আমি দর্শকদের খেদমতে বলছি। সিরাতুন নবী নিয়ে তেমন কোনো গণ্ডগোল না, মতানৈক্য না, মতদ্বন্দ্ব নাই। সিরাতুন নবী পালন করতে হবে, সিরাতুন নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার একমাত্র পথ হলো সিরাতুন নবী। কেউ, কোনো মানুষ যদি চায় যে আমি দুনিয়ার জীবনটা পার করে আমি জান্নাতে যাব, তাহলে এ লোকের জন্য দুনিয়ার জীবনটা সিরাতুন নবীর রাস্তায় একমাত্র পরিচালনা করতে হবে। সিরাতুন নবীর গাড়িতেই তাকে চড়ে থাকতে হবে। এছাড়া কোনো মানুষের জন্য জান্নাতি হওয়া সম্ভব না। সিরাতুন নবী হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের পুরা জিন্দিগি, নবুয়ত পাওয়ার পর থেকে নিয়ে ইন্তেকালের আগ পর্যন্ত পুরা জিন্দিগিকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নবুয়তের পুরা জিন্দিগিটাকেই বলা হয় সিরাতুন নবী। এই জিন্দিগির প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা দিক নির্দেশনা, প্রত্যেকটা সমর্থন, এই সব কিছুর নামই হলো সিরাতুন নবী। এছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারে না। আর সিরাতুন নবীর এই তেইশটা বছর, এই তেইশটা বছরের এই সিরাতকেই অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাসূলকে বলেন যে হে আমার হাবিব, আপনি আমার আপনার উম্মতকে বলে দেন যে আপনার উম্মতেরা যদি আমার সাথে মহব্বত স্থাপন করতে চায়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে তারা যেন আপনার অনুসরণ করে, তাহলে আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবেন এবং তাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ তাআলা যে এখানে আল্লাহ রসুলকে অনুসরণ করতে বলেছেন সেটা হলো সিরাতুন নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকেই আমাদেরকে অনুসরণ করতে বলেছেন। তো এটা আলহামদুলিল্লাহ সকলের কাছেই এটা আমরা সকলেই আমরা এটা মেনে চলি, আমরা এটা বিশ্বাস করি। সমস্যা হলো মিলাদুন নবীর অংশটা নিয়ে। মিলাদুন নবীটা আমরা পালন করব কিনা, পালন করলে কিভাবে পালন করব, কতটুকু পালন করব, এই নিয়ে আমাদের যত সব বিভ্রান্তি, মতাদ্বন্দ্ব, মতানৈক্য এবং নানা সমস্যার মধ্যে আমরা পড়ে থাকি।
দেখুন, মিলাদুন্নবী মানে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। মিলাদ মানে হলো জন্ম আর নবী মানে হলো নবী। মিলাদুন্নবী এর অর্থ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ছাড়া ইসলাম হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ছাড়া উম্মত হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জন্ম না হতেন তাহলে এই ইসলাম হতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম না হলে আমরা উম্মত হতে পারতাম না। তার জন্ম অবশ্যই হয়েছে, আমরা একথা মনে প্রাণে বিশ্বাস করি এবং ঈমান রাখি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করে এসেছিলেন, এই কথা কেউ অস্বীকার করে না। সিরাতুন্নবী পালন করার কথা যারা বলে তারাও স্বীকার করে, মিলাদুন্নবী পালন করার কথা যারা বলে তারাও স্বীকার করে। বাকি রইল এই মিলাদুন্নবী পালনের বিষয়টা। এখানে দেখুন, মিলাদুন্নবীর মধ্যে কয়টা জিনিস আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মধ্যে মোটামুটি পাঁচটা জিনিস আমি বলবো, খুব ভালো করে লক্ষ্য করে বুঝবেন। মিলাদুন্নবীর মধ্যে পাঁচটা জিনিস রয়েছে। একটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর জন্মগ্রহণ করেছিলেন সেই বছর, জন্মের সাল। দুই নম্বর হলো যেই মাসে জন্মগ্রহণ করেছিলেন সেই মাস। তিন নম্বর হলো যেই তারিখে জন্মগ্রহণ করেছিলেন সেই তারিখ। চার নম্বর হলো যেই বারে জন্মগ্রহণ করেছিলেন সেই বারটা। পাঁচ নম্বর হলো যেই স্থানে জন্মগ্রহণ করেছিলেন সেই স্থানটা। আরেকটা বলা যায় ছয় নম্বর হলো যে সময়ে জন্মগ্রহণ করেছিলেন সেই সময়টা। মোটামুটি ছয়টা জিনিস মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ। খুব ভালো করে স্মরণ রাখবেন, আমি আবারও বলছি, ছয়টা জিনিস মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ বা মিলাদুন্নবী। ছয়টা জিনিসের এক, মিলাদের বছর বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছর। দুই নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। তিন নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ। চার নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বার। পাঁচ নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের স্থান। ছয় নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়। এই ছয়টা জিনিস মিলে রসুলের জন্ম। এখন এই ছয়টা জিনিসের ছয়টা জিনিস মিলিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্মটা, এটা আমরা পালন করব কিভাবে? এটা পালন করার বিষয় না, এটা শুধু বিশ্বাস করার বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সালে দুনিয়াতে এসেছিলেন ওই সালে তিনি এসেছিলেন, আমরা এটা বিশ্বাস করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসে, অর্থাৎ রবিউল আওয়াল মাসে দুনিয়ায় এসেছিলেন, এটা আমরা বিশ্বাস করি, এর প্রতি আমাদের ঈমান আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তারিখে দুনিয়ায় এসেছিলেন সেই তারিখটাও আমরা বিশ্বাস করি এবং আমরা মানি। তারিখ নিয়ে অবশ্য মতানৈক্য আছে, আট তারিখ, নয় তারিখ, বারো তারিখ, চোদ্দ তারিখ, বিভিন্ন কথা তারিখের কথা ঐতিহাসিকদের মধ্যে এসেছে। যেহেতু সে সময় দিন, তারিখ, সন সংরক্ষণের ব্যবস্থা ছিল না, এই রীতি রেওয়াজ সে সমাজে চালু ছিল না, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ওই জামানার মনীষীদের বা প্রবীণ সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদের জন্মের সাল অনেকেরই সংরক্ষিত নয়, সেই হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সনটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়েছে। তো যাই হোক, যেই তারিখে তিনি এসেছিলেন ওই তারিখটা তো ফিক্সড, অবশ্যই একটা তারিখ আছে, সেটা বারোই রবিউল আউয়াল হোক, রবিউল আউয়াল মাসে আট তারিখ হোক, দশ তারিখ হোক, বারো তারিখ হোক আর চোদ্দ তারিখ হোক, যেটাই হোক আমরা বিশ্বাস করি যে একটা তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন। তারপরে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বারে দুনিয়াতে এসেছিলেন সেটা হলো সোমবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন, এই ব্যাপারে সবাই একমত। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে আমি সোমবারে জন্মগ্রহণ করেছি। পাঁচ নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাটাতে জন্মগ্রহণ করেছিলেন, মক্কায় আবদুল্লাহ আবদুল্লাহর ঘরে মা আমেনার গর্ভে, আমেনার গর্ভ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরটাতে জন্মগ্রহণ করেছিলেন মক্কার যেই বাড়িটাতে, সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের জায়গা। যে সময়টাতে তিনি জন্মগ্রহণ করেছিলেন সে সময়টা সুবহ সাদিক এর পূর্ব মুহূর্ত, এর আগে আগে ওই সময়ে ফজরের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এটাও সত্য, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু এই জিনিসগুলো মানার ব্যবস্থা কি, পালনের ব্যবস্থা কি? মিলাদ কোনোদিন পালন করা যায় না, মিলাদ কোনোদিন পালন করা যায় না। মিলাদ অন্তর দিয়ে শুধু বিশ্বাস করার জিনিস আর খুশি প্রকাশ করার জিনিস, আনন্দিত হওয়ার জিনিস। মিলাদ পালন করবো কিভাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই আমলগুলো, কাজগুলো দুনিয়াতে ছিল, তার জীবনের যে অংশগুলো, সেগুলো আমাদের জন্য পালনীয়, আমরা সেগুলো পালন করব। তিনি নামাজ পড়তেন, আমরা নামাজ পড়ব। তিনি দাড়ি রেখেছেন, আমরা দাড়ি রাখবো। তিনি ইসলামী পোশাক পরতেন, আমরা ওইরকম পোশাক পরবো। তিনি মাথায় যেই কাটিংয়ে চুল রাখতেন, আমরা সেই কাটিংয়ে চুল রাখবো। পাঁচ ওয়াক্ত ওযুতে তিনি মেসওয়াক করতেন, আমরা মেসওয়াক ব্যবহার করবো। তিনি তাহাজ্জুদ আদায় করতেন, আমরা সেটা পড়বো। তিনি ঘরে আসলে মেসওয়াক করতেন, ঘর থেকে যাওয়ার সময় মেসওয়াক করতেন, আমরা সেটা করবো। ডাইন পায়ের জুতো আগে দিতেন, বাম পায়ের জুতা পরে দিতেন, আমরা এগুলো পালন করব। কিন্তু তিনি যেইভাবে জন্মগ্রহণ করেছিলেন ওইভাবে আমরা কেউ জন্মগ্রহণ করবো, এটা কি কোনোদিন সম্ভব? তাহলে মিলাদ পালন হয় কিভাবে? না, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জন্মগ্রহণ করবো এটাও যেমন কোনোদিন সম্ভব না, আমাদের বাচ্চা কাচ্চা সন্তানাদি নাতিপতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মতো জন্মগ্রহণ করবে এটাও কোনোদিন সম্ভব না। মিলাদ পালন করা যায় না, মিলাদ অন্তর দিয়ে মানা যায়, বিশ্বাস করা যায়, আর মিলাদে আনন্দিত হওয়া যায়, খুশি প্রকাশ করা যায়। যদি কেউ বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসে জন্মগ্রহণ করেছিলেন আমার বাচ্চা সেই মাসে জন্মগ্রহণ, এটা মানুষের ইখতিয়ারি বিষয় না, এটা মানুষের ক্ষমতার বাইরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তারিখে জন্মগ্রহণ করেছিলেন রবিউল আউয়াল মাসের, আমার বাচ্চা সেই তারিখে জন্মগ্রহণ করবে, আমার নাতিপুতি সেই তারিখে জন্মগ্রহণ করবে, এটা সম্ভব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বারে জন্মগ্রহণ করেছিলেন সোমবারে, আমার বাচ্চা ওই বারে জন্মগ্রহণ করবে, এটাও সম্ভব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় জন্মগ্রহণ করেছিলেন আমার বাচ্চা নাতিপুতির জন্ম ওই জায়গাতে হবে, এটাও সম্ভব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময়ে জন্মগ্রহণ করেছিলেন সুবহে সাদিকের সময়, ওই সময় আমার বাচ্চা জন্মগ্রহণ করবে, এটাও কোনোদিন সম্ভব না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ এটা আমাদের জীবনে, আমাদের বাচ্চা কাচ্চা নাতিপুতির জীবনে এটা পালন করার কোনো বিষয় না। বাকি রইল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মটা, এটা অন্তর দিয়ে একশো পার্সেন্ট বিশ্বাস করার বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই জন্ম হয়েছিল, মিলাদুন্নবী হয়েছিল, তিনি জন্মগ্রহণ করে দুনিয়াতে এসেছিলেন, এই কথা বিশ্বাস না করলে মানুষ কাফের হয়ে যাবে, তার জীবনে কোনোদিন জান্নাত নাই তার কপালে।
এখন এই মিলাদুন্নবী অন্তরে বিশ্বাস করার পরে, এর প্রতি একশো পার্সেন্ট শতভাগ ঈমান আনার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে আমরা আনন্দিত, আমরা খুশি। এই খুশিটা প্রকাশ করব কিভাবে, এটা নিয়ে হলো আমাদের যত সব মতানৈক্য আর মতদ্বন্দ্ব আর বিভ্রান্তির অভাব নেই। আমরা মিলাদুন্নবীর খুশিটা প্রকাশ করব কিভাবে, তার আগে আমরা একটু জেনে নিই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে তার শিক্ষাকে, সিরাতকে জীবনে ধারণ করেছেন, তার তাকে পেয়ে খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন, তাকে খেদমত করেছেন, তার সহযোগিতা সাহায্য করেছেন। এটা পৃথিবীর সব মানুষই, সব মুসলমানরাই টুকটাক করেছেন। কিন্তু সাহাবায়ে কেরামের যেই দলটা স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে যারা ইসলাম গ্রহণ করেছিলেন, তার সামনে বসে যারা ইসলাম শিখেছিলেন, নামাজ, ওযু, গোসল, তায়াম্মুম, ইসলামের যাবতীয় বিষয়, যাকাত, জিহাদ, হজ, এই সবগুলো যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্বয়ং শিখেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের শিক্ষক ছিলেন, যারা সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র ছিল, যারা রসুলের হাঁটা দেখেছেন, কথা বলা দেখেছেন, খাবার খাওয়া দেখেছেন, পেশাব পায়খানা কিভাবে করতে হয় সেটা দেখেছেন, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে পরিবারে কিভাবে সময় কাটান সেটা দেখার জন্য পর্যন্ত পরিবারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়েছেন যে তুমি রসুলের ঘরে মেহমান হও, দেখো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে সময়টা কিভাবে পার করে। তো তারা রসুলের জন্মে বেশি আনন্দিত না তাদের পরে কিয়ামত পর্যন্ত মানুষেরা বেশি আনন্দিত? নিশ্চয় সাহাবায়ে কেরাম যেই আনন্দিত হয়েছিলেন ওই আনন্দ আমরা কোনোদিন প্রকাশ করতে পারবো না। সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই পরিমাণ মহব্বত করতেন, তাদের এক ঘন্টার মহব্বত আমাদের সারা জীবনের মহব্বতের সমান হবে না। আমাদের সারা জীবনের মহব্বত এক একজন সাহাবীর রসুলকে এক ঘন্টা মহব্বতের সমান হবে না। তাহলে আমরা এই কথা বলতে পারি না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে সাহাবায়ে কেরাম থেকে আমরা বেশি আনন্দিত, সাহাবায়ে কেরামের থেকে আমরা খুব বেশি আনন্দ প্রকাশ করব, খুশি প্রকাশ করবো, এই কথা কল্পনাই করা যায় না। তাহলে এই কথা ফিক্সড, সুনির্ধারিত যে সাহাবায়ে কেরাম যেই ভঙ্গিতে, যেই পদ্ধতিতে, যেই প্রক্রিয়ায় আনন্দ প্রকাশ করেছেন রসুলের জন্মে, আমাদের জন্য ওই ভঙ্গিতে, ওই পদ্ধতিতে, ওই প্রক্রিয়ায় আনন্দ প্রকাশ করতে হবে। এর বাইরে যদি আমরা অতিরিক্ত করতে যাই সেটাই হবে বাড়াবাড়ি, আর সেটাই হবে স্পষ্ট বেদাত ছাড়া আর কিছু না। এখন আসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তার জন্মের কি পালন করতেন, জন্মের খুশি হয়ে খুশি কিভাবে প্রকাশ করতেন। একটা হলো জন্মের সাল, আরেকটা হলো জন্মের মাস, আরেকটা হলো জন্মের তারিখ, আরেকটা হলো জন্মের বার, আরেকটা হলো জন্মের স্থান বা জায়গা, আরেকটা হলো জন্মের সময়। এইগুলোর মধ্য থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনটা পালন করতেন? জন্মের বছর পালন করতেন? সাহাবায়ে কেরাম কোনটা পালন করতেন? রসুল এবং সাহাবায়ে কেরাম এবং সাহাবায়ে কেরাম রসুল থেকে জন্মে জন্মের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী পালনের কোনটা শিখেছিলেন?
রসুল কোনটা শিক্ষা দিয়েছিলেন? জন্মের বর্ষ পালন শিক্ষা দিয়েছিলেন, জন্মের মাস পালন শিক্ষা দিয়েছিলেন, জন্মের তারিখ পালন শিক্ষা দিয়েছিলেন, জন্মের বার পালন শিক্ষা দিয়েছিলেন, জন্মের স্থান পালন করা শিক্ষা দিয়েছিলেন, না জন্মের সময় পালন করা শিক্ষা দিয়েছিলেন? একমাত্র এই ছয়টা জিনিসের মধ্য থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে জন্মের বার পালন করতেন এবং সাহাবায়ে কেরাম রসুলের থেকে জন্মের বার পালন করা শিখেছিলেন। পালন মানে হলো খুশি প্রকাশ করার সময়টা। রসুল যে জন্মে রসুলের জন্মে খুশি প্রকাশ করতেন এবং সাহাবায়ে কেরাম খুশি প্রকাশ করতেন, এই প্রকাশটা করতেন জন্মের বারে, সালেও না, মাসেও না, তারিখেও না, সময়েও না, স্থানেও না, শুধু বারে করতেন। সে বারটা ছিল বারে সোমবার। এবার আসুন আমরা শেষ করি কথা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম কিভাবে রসুলের জন্মে খুশি প্রকাশ করতেন। স্বয়ং রসুল নিজে তার জন্মে খুশি প্রকাশ করতেন, সেভাবে খুশি প্রকাশ করা শিখে সাহাবায়ে কেরামও আনন্দিত এবং খুশি আনন্দিত হয়েছিলেন এবং খুশি প্রকাশ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে প্রতি সোমবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবায়ে কেরামের পক্ষ থেকে জিজ্ঞাসা করা যায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন, এর কারণ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কারণ উল্লেখ করেছিলেন। এক হলো যে আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, এজন্য খুশি হয়ে শুকরিয়া প্রকাশ করার জন্য আমি সোমবারে একটা রোজা রাখি। দুই নম্বর হলো দুই নম্বর হলো সোমবারেই আমাকে নবুয়ত দেওয়া হয়েছিল, সোমবারে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, আমি খুশি হয়ে এজন্য আমি এই দিনে আমি রোজা রাখি। সোমবারে আমল নামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে, তো আমি চাই যে আমার রোজা রাখা অবস্থায় আমল নামাটা আল্লাহ তাআলার কাছে পৌঁছুক। এইসব কারণ মিলিয়ে আমি সোমবারে রোজা রাখি। তো এই তিনটা কারণের মধ্যে একটা কারণ রসুল স্পষ্ট উল্লেখ করলেন যে সোমবারে আমি যেহেতু জন্মগ্রহণ করেছি, এইবারে আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে, তাই শুকরিয়া ও খুশি প্রকাশ করার জন্য আমি এইবারে রোজা রাখি, এইবারে আমি খুশি হয়ে রোজা রাখি। এছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কি করতেন? সোমবারে রোজা রাখার আরো অনেক কারণের কথা হাদিসে আছে। সোমবারে তিনি হিজরত করেছেন, আবার সোমবারে তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আরো অনেক কারণ পাওয়া যায়। যাই হোক, সেগুলো আমাদের মূল আলোচ্য বিষয় না। আলোচ্য বিষয় হলো এতটুকু যে সোমবারে তিনি যে রোজা রাখতেন, এটা ছিল তার জন্মের খুশি প্রকাশ, আনন্দ প্রকাশ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই কথা শোনার পর থেকে তারা ভাবলেন যে তাহলে রসুলের জন্মে তিনি নিজের জন্মে নিজে খুশি হয়ে তিনি সোমবারে রোজা রাখেন, আমরা রসুলকে যদি না পেতাম, ধর্ম কর্ম ইসলাম সম্পর্কে জীবনে কিছুই জানতে পারতাম না, জাহেলিয়াতের অন্ধকারে থেকে এই সমাজে আমরা পশু পাখির মতন বেঁচে থাকতাম, তাহলে আমাদের তো আরো বেশি খুশি হওয়া দরকার। তখন থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সোমবারে অনেকে রোজা রাখতেন, রোজা রাখতেন, এটা তাদের জীবনের আমল ছিল। আমাদের সমাজেও আলহামদুলিল্লাহ বহু বুজুর্গ, বহু সৎ নেককার ভালো মানুষ এখনো নারী পুরুষ দুনিয়াতে বেঁচে আছে, যারা সোমবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হয়ে তারা রোজা রাখে। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী।